হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার দেওরের জন্মদিনের একটা ছোট্ট ব্লগ। সেদিন ছিল সব ওর পছন্দ মতন খাবারের আয়োজন। বাড়িতেই কয়েকজন রিলেটিভ আর ওর কিছু বন্ধু বান্ধব নিয়ে ছোট্ট একটা গেট টুগেদার হয়েছিল।
যদিও ওর বার্থডেটা বেশ কয়েকদিন হলো কিন্তু হয়ে গেছে। ওই দিন ওর পছন্দ মতন একটা কেক অর্ডার করা হয়েছিল। তো সন্ধ্যাবেলা সবাই আসার পর সেই কেকটা কাটিং হলো।
কেক কাটিং এর পর সবাইকে একটু কিছু হালকা স্ন্যাক্স দেওয়া হয়েছিল। তারপর আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম। সেই ক্লিপিং গুলো কিন্তু আর নেওয়া হয়নি। তারপরে আস্তে আস্তে সবাইকে খেতে দিচ্ছিলাম। আগেই ওর বন্ধুদেরকে দিচ্ছিলাম, যেহেতু ওরা চলে যাবে। বার্থডের দিন দুপুরবেলা ওর পছন্দ মতন হালকা কিছু খাবার আর পায়েস কিন্তু বাড়িতে বানানো হয়েছিল। আর রাতের সমস্ত খাবার দাবার যা কিছু ছিল সমস্ত কিন্তু অর্ডার দিয়ে আনানো হয়েছিল। এখানে কিন্তু আমি কিছুই বানাইনি। তো দেখো আজকে মেনুর মধ্যে কিন্তু ছিল সমস্তটাই ওরই পছন্দের মেনু। প্রথমেই ছিল ফিশ ফ্রাই। মাছগুলো আমাদের থেকে দেওয়া হয়েছিল, একদম টাটকা ভেটকির ফিলে মোটা মোটা করে কাটানো হয়েছিল। তো সেগুলো দিয়ে ফিশ ফ্রাই হয়েছিল, দারুণ হয়েছিল কিন্তু ফিশ ফ্রাইটা। তারপরেই ছিল ভেটকি মাছের পাতুরি। তো এটাও কিন্তু আমাদের থেকে দেওয়া হয়েছিল। আর এরকম মোটা মোটা করে পাতুরিগুলো করা হয়েছিল। তো যাকে আমরা দিয়ে করিয়েছিলাম সে কিন্তু ভীষণ ভালো রান্না করে। এখনো কিন্তু আরো কিছু বাকি রয়েছে, তো ভিডিওটা দেখতে থাকো, তোমরা দেখতে পাবে আরো কি কি মেনু ছিল। তো যেহেতু এই সমস্ত পাতুরি করা হয়েছে তাই ফ্রাইড রাইস বা পোলাও করানো হয়নি, নর্মাল পিস পোলাও করানো হয়েছে যাতে ফ্রাই বা পাতুরি দিয়ে খেতে ভালো লাগে। যেহেতু ঘরে বসে খাওয়া দাওয়ার প্ল্যানিংটা হয়েছে, বেশি লোক ছিল না বলে তাই অল্প অল্প করে চার পাঁচজন করে আমি খেতে দিচ্ছিলাম, আর সাথে হেল্প করছিল আমার হাজবেন্ড। ওর বন্ধুরা কিন্তু সবাই আমার ভাইয়ের বয়সী, ওরা খেতে ভীষণ ভালোবাসে আর আমার ওদেরকে খেতে দিতে এই কারণে ভীষণ ভালো লাগে।
প্রথমেই শুরু করেছিলাম ফ্রাই আর পাতুরি দিয়ে। আর ফ্রাইটা খাওয়ার জন্য কিন্তু আমাদের বেশ সুন্দর একটা মাস্টার্ড সসও দিয়েছিল, আর তার সাথে দিয়ে দিলাম স্যালাড। আমাদের ঘরের যত অনুষ্ঠান, অন্নপ্রাশন, জন্মদিন যা কিছু হয় এই কাকুটাকে দিয়ে কিন্তু করায়। উনি ভীষণ ভালো রান্না করে, আর ওনার হাতে সমস্ত ফ্রাই, পাতুরি, মাটন যাই বলো আমরাও খেতে কিন্তু ভীষণ পছন্দ করি। তারপরেই ছিল বোয়াল মাছ। এটাও আমাদের দেওয়া ভীষণ ভালো একটা ফ্রেশ মাছ ছিল। যদিও এই মাছটা খেতে আমার দেওয়ার অতটাও পছন্দ করে না, কিন্তু ওর বন্ধু বান্ধব আরো বাকি সবার জন্য কিন্তু মাছগুলো করা হয়েছে।
তো ওদেরকে বেশ জোর করে করে সবকিছু দেওয়াতে ওদের মুখ দিয়ে একটাই কথা বেরোচ্ছিল যে না বৌদি আর দিও না, আর পারবো না। তো যাই হোক,
মাঝে মধ্যে ঘরোয়া কোনো অনুষ্ঠানে
এরকম ছোটখাটো গেট টুগেদার হলে বেশ ভালোই লাগে, আমার তো বেশ আনন্দ হয়। তারপরে ওদেরকে দিয়ে দিলাম মাটন কষা, শেষ পাতেও ছিল চাটনি, পাঁপড়, আইসক্রিম। আর আমার শাশুড়ি মা যে পায়েসটা বানিয়েছিলেন সেটা খাওয়ার আগেই সবাইকে দেওয়া হয়েছিল। গল্প করতে করতে কিন্তু এই ক্লিপিং গুলো একদম নেওয়া হয়নি।
তো এখন সবাই খাচ্ছে মাটন দিয়ে। আর একটা কথা তোমাদের বলে রাখি, আমরা সবাই এত পরিমাণে মাটন ভালো খাই, তাই বলেছিলাম মাটনটা যেন অনেক বেশি করে করে, যাতে আমরা দুদিন বসে খেতে পারি। তো
সেভাবেই বেশি করে কাকুটা বানিয়ে দিয়েছিল। তো কেমন লাগলো পুরো ভিডিওটা সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো এখনকার মতন এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা, বাই।